সমস্ত শ্রোতা বন্ধুকে স্বাগত জানিয়ে আজ আমি পড়ে শোনাচ্ছি আশাপূর্ণা দেবীর লেখা কেমন ওষুধ। এ বাড়ির এত জিনিস থাকতে চুরি গেল কিনা মেজমামার ফাউন্টেন পেন, যে মেজমামা মাত্র কাল সকালে এ বাড়িতে পা দিয়েছেন, আর যে পেনটি তিনি নাকি মাত্র এক সপ্তাহ আগে কিনেছেন। মেজমামা মানে আর কি ঝন্টু কান্টুদের মেজমামা। ফাউন্টেন পেন হারানোর ব্যাপারে নিশ্চিত হতেই সটান বিছানায় শুয়ে পড়ে ঝন্টুদের মাকে ডেকে সনিশ্বাসে বললেন, দেখ পুটি, তোর বাড়িতে গোটা সাতেক দিন থাকবো বলে এসেছিলাম, কিন্তু যা দেখছি ফেরার সময় বোধহয় সর্বশান্ত হয়ে ফিরতে হবে। পুটি সখেদে বলল, সে কি মেজদা, সে কি? কি আর, এই তো পড়েই আছে সোজা হিসেব। মাত্র 7টাই জিনিস আমার, যথা ফাউন্টেন পেন, চশমা, ঘড়ি, সোনার বোতাম, জুতো, ছাতা আর সুটকেস। তা দৈনিক যদি একটা করে হারাতে থাকে তাহলেই যাবার সময় দুহাত ফর্সা। পুটি কাতর হয়ে বলে, দৈবাদ একটা হারিয়েছে বলে অত কিছু ভেবো না মেজদা, কই আমাদের তো কখনো কিছু হারায় না। হারায় না বলেই তো আরও ভাবনার কথা। তোমাদের হারায় না, আমার হারালো, তার মানে জানা চোর। উফ, কলমটার কথা মনে পড়লেই মনটা হু হু করে উঠছে। নগদ 45 টাকা দিয়ে কেনা। পুটি বেচারা আর কি করে, মেজদার 45 টাকার পেনের শোক নিবারণ করতে মাংসের চপ ভাজতে বসে। ঝন্টুর বাবা কান্তিবাবু কিন্তু ব্যাপারটা শুনেও তেমন গায়ে মাখলেন না। বললেন, চুরি মানে? চুরি অমনি গেলেই হলো? বাড়ির কোনো জিনিস চুরি যায় না, আর তোমার দাদার জিনিসটি চুরি যাবে? আছে কোথাও, খুঁজে দেখো ভালো করে, ছেলেগুলোকে লাগিয়ে দাও খুঁজতে। পুটি বললে, সে কি তুমি বলবে তবে হবে? কত খুঁজেছে ওরা জানো কিছু? কান্তিবাবু গম্ভীরভাবে বলেন, জানি কিছু কিছু। ওদের খোঁজা মানে খানিকক্ষণ এ ঘর ও ঘর বেরিয়ে নিয়ে বলা, কোথাও পেলাম না। এই তো, আচ্ছা রসো, আমি একটা ওষুধ ঝাড়ছি। অতঃপর কান্তিবাবু বাড়ির সব ছেলে কটিকে জড়ো করলেন। ঝন্টু, কান্টু, তাদের জ্যাঠতো দাদা ঘন্টু, পিন্টু আর খুড়তুতো বোন মিষ্টি আর বৃষ্টি। সবাইকে ডেকে গম্ভীরভাবে বললেন, দেখো, তোমাদের মেজমামার কলমটা হারিয়ে গেছে শুনছি। এটা খুবই দুঃখের কথা। শুধু দুঃখের নয়, লজ্জার কথাও, কারণ তিনি এ বাড়ির অতিথি।
নিজেদের জিনিস হারানোর চাইতে অনেক পরিতাপের বিষয় অতিথির জিনিস হারানো। তবে আমার ধারণা বাড়িতেও কোথাও আছে। এখন কথা হচ্ছে একটু কষ্ট করে খুঁজতে হবে। যে খুঁজে বার করতে পারবে তাকে নগদ 8 আনা প্রাইস। 8 আনা, প্রায় অর্ধেক রাজত্ব। তবু ঝন্টু গম্ভীরভাবে বলে, 8 আনা? মেজমামা বলছিলেন কলমটার দাম 45 টাকা। আচ্ছা বেশ বাপু, পুরোপুরি 16 আনাই নিস, কিন্তু তাড়াতাড়ি চাই। পুরোপুরি 16 আনা? ঝন্টুদের কাছে যা পুরো একটা রাজত্বের সামিল। লেগে গেল খোঁজার ধুমধাড়াক্কা। সে কি ধুম! ইঁদুরের গর্ত থেকে শুরু করে আলমারির মাথা পর্যন্ত খোঁজা চলতে থাকে। পিন্টু অনেক ডিটেকটিভ গল্প পড়ে। সে বলল, বালিশের তুলো ছিঁড়ে ভেতরগুলো দেখব রে বৃষ্টি। বৃষ্টি ভয়ে ভয়ে বললে, না রে মেজদা, জেঠিমা তাহলে রেগে কুরুক্ষেত্র করবেন। কথাটা ঠিক। কুরুক্ষেত্র কাণ্ড দেখবার সৌভাগ্য যার হয়নি, অথচ দেখবার স্বাদ যার আছে, সে ইচ্ছে করলে পিন্টুদের জেঠিমার রাগ দেখে আসতে পারে। সেটা আর হলো না। তবে লেপ তোষক বালিশ বিছানা লণ্ডভণ্ড হলো। বাড়ির মহিলারা চেঁচিয়ে বাড়ি মাথায় করতে লাগলেন। আর বলবো কি আশ্চর্য কথা, কলমটা শেষ পর্যন্ত সত্যি পাওয়াই গেল। পাওয়া গেছে, পাওয়া গেছে, কোথায় ছিল, কোথায় পেলি? রব উঠল বাড়িতে। সত্যি কোথায় পাওয়া গেল? আর কোথাও নয়, মেজমামা যে ঘরে শুয়েছিলেন সেই ঘরের খাটের তলায়। খাটের তলা মানে জঞ্জালের আড়ত। বাঙালির বাড়িতে তো আর খাটের তলা ফাঁকা থাকে না, বাড়ির যত জঞ্জাল লুকোনো থাকে খাটের তলায়। সেখানে কেমন গড়িয়ে গিয়েছিল কে জানে। মেজমামা কলমটা নিয়ে ঘুরিয়ে ফিরিয়ে দেখে বললেন, আহা বাছারে, ধুলোয় পড়ে থেকে রোসা হয়ে গেছে, একটু খেতে দিই, বলে কালি ভরতে শুরু করলেন। পুটি হরির লুট পাঠালো। কান্তিবাবু এসে আত্মপ্রসাদের হাসি হেসে বললেন, দেখলে তো কেমন ওষুধ বাতলেছি, লোভটি না দেখালে বেটারা খুঁজত। ছেলেপুলের ওষুধই হলো লোভ দেখানো, বুঝলে? তা নয় তোমরা মারবে ধরবে ধমক দেবে, ওতে কি আর কাজ পাওয়া যায়? কথাটা সত্যি, স্বীকার করল সবাই। ছেলে ভুলানো বলে কথাটা সৃষ্টি হয়েছিল কেন তা না হলে? ভুলিয়ে লোভ দেখিয়ে সব করিয়ে নেওয়া যায় ওদের দিয়ে। যাক, বাড়িতে আনন্দ পড়ে গেল। কুটুম্ব মানুষের জিনিস হারিয়েছিল, কম লজ্জার কথা। কিন্তু এ কি, এ যে হরিষে বিষাদ। পরদিন দেখা গেল মেজমামার ঘড়ি নেই। এ কি সর্বনেশে কাণ্ড! মেজমামা চিৎকার করে বলে উঠলেন, ভূতের বাড়ি, ভূতের বাড়ি।
রাতে টেবিলে ঘড়ি রেখে শুয়েছি, সকালে উঠে হাওয়া, অথচ ঘরে খিলবন্ধ ছিল। আশ্চর্য! আশ্চর্যই বা বলছি কেন, গোড়াতেই জানি 7 দিনে সর্বশান্ত হয়ে ফিরতে হবে আমায়। কিন্তু গেল কোথায়? রিস্টওয়াচ তো আর কলমের মতো গড়িয়ে গিয়ে খাটের তলায় ঢুকবে না। পুটি কেঁদে ঠাকুর ঘরে গিয়ে বলল, হে হরি, এবার আর 5 আনা নয়, পুরো 5 শিকে। কান্তিবাবু হাঁকলেন, আজ আর 16 আনা নয়, 32 আনা। খোঁজ খোঁজ খোঁজ, আজকের ধুমধারাক্কা আরও জোরালো, সারা বাড়ি তন্ন তন্ন। শেষ পর্যন্ত কান্টু পেল খুঁজে, ছিল নাকি সেলফের বইয়ের পিছনে। পুটি বললে, অবাক কাণ্ড, ঘড়িটা কি হাঁটতে পারে? কান্তিবাবু বললেন, মোটেই তা নয়, তোমার দাদারই কীর্তি, বোধহয় হারিয়ে যাবার ভয়ে লুকিয়ে রেখে ভুলে গিয়েছিলেন। মেজমামা অবশ্য মানতে চাইলেন না সে কথা, ঢের তর্ক করলেন, তবু ঘড়ি পেয়ে বাঁচলেন। কান্টুর নগদ 2 টাকা লাভ, রাজত্ব নয়, পুরোপুরি সাম্রাজ্য। বাড়ির আর সব ছেলেরা কান্টুর দিকে যে দৃষ্টিতে তাকাতে থাকলো, তাকে সাধু ভাষায় বলে ঈর্ষা। অবশ্যই পাঁচশিকের হরির লুটের বাতাসার ভাগটা সবাই সমান পেলে তাই রক্ষা। তারপর দিন আবার বাড়িতে এক অভাবনীয় কাণ্ড। সে শুনলে তোমরা বিশ্বাস করবে কিনা জানি না। আজ আর শুধু মেজমামা নয়, ঘুম থেকে উঠে সবাই তারস্বরে চেঁচাচ্ছে, কোথায় গেল? কান্টুদের বাবা, কাকা, জ্যাঠামশাই, মেজমামা, মা, কাকিমা, জেঠিমা মুহুর্মুহু ডুকরে উঠছেন, কোথায় গেল? আমাদের চশমা কোথায় গেল? আমার জুতো কোথায় গেল? আমার কাপড় কোথায় গেল? আমার কানের দুল খুলে রেখেছিলাম রাতে, কোথায় গেল? এমনকি পুটির ঠাকুর ঘরে ঠাকুরের রূপোর গেলাস লোপাট। সে বেচারা আজ 5 টাকার পুজো মেনে বসে। আর কান্তিবাবু সব দেখে শুনে গম্ভীরভাবে বলেন, যা দেখছি দক্ষিণে আরও বাড়িয়ে দিতে হবে। আজ নগদ 5, যে যা পাবে দক্ষিণা 5। ব্যাস, এ কথায় মন্ত্রবলের মতো কাজ হলো। ঝরাঝর হারানো জিনিস খুঁজে পাওয়া যেতে লাগলো। সমস্ত জিনিস নাকি একতলায় নেমে পড়ে কয়লার ঘরে গিয়ে ঢুকেছে। কি করে ঢুকেছে সেই তো রহস্য। মেজমামার কথাই হয়তো সত্যি, ভূত আশ্রয় করেছে বাড়িতে। টাকা কই টাকা? 5 টাকা আমি খুঁজেছি, আমি। সমবেত কণ্ঠে ঐকতান বাদন শুরু হয়েছে, আমি পেয়েছি, আমি, আমি ঘড়ি, আমি চশমা, আমি দুল, আমি জুতো। কান্তিবাবু বলেন, আলাদা আলাদা দেবো কেন? লাইন দিয়ে দাঁড়াও একসঙ্গে, পর পর দিয়ে যাব। সবাই লাইন দিয়ে দাঁড়ালো।
উৎফুল্ল মুখ, আশাকাঙ্ক্ষিত হৃদয়ে লাইন দিয়ে দাঁড়িয়েছে সবাই, আর কান্তিবাবু প্রাইজ বিতরণ করতে লেগে যান। মাথা পিছু 5। কি বলছো, 5 টাকা? কান্তিবাবু তো পাগল নন, গুনে গুনে 5টি করে গাট্টা দিলেন মাথা পিছু, নগদ দক্ষিণা। তারপর দিন না, তারপর দিন থেকে আর কিছু হারালো না। কান্তিবাবু বললেন, বাব্বা দেখলে তো কেমন ওষুধ বাতলেছি, বেটাদের আসল ওষুধই হচ্ছে গাট্টা। তা তো নয়, তোমরা খালি গায়ে মাথায় হাত বুলিয়ে ছেলে মেয়ে মানুষ করতে চাইবে। ছেলে পিলে আর কাকড়া বিছে দুটি হচ্ছে এক জাত, বুঝলে? আজ এই পর্যন্ত। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন।